দূষণ এবং তাপমাত্রা বৃদ্ধির কারণে তা আপনার ত্বককে নিস্তেজ এবং রুক্ষ করে তুলতে পারে। আমাদের ব্যস্ত সময়সূচির কারণে অনেকগুলি কাজ একসাথে করা কঠিন হয়ে পড়ে, যে কারণে আমরা বেশিরভাগ সময়ে ত্বকের যত্ন নিতে ভুলে যাই। তবে খুব বেশি কিছু করতে হবে না, যদি আপনি আপনার খাবারের দিকে খেয়াল রাখতে পারেন তাতেই চলবে। আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাস পরিবর্তন করে ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে পারেন। যদি আপনার তৈলাক্ত ত্বক হয় তবে কিছু খাবার এড়িয়ে চলতে হবে। চলুন জেনে নেওয়া যাক কোন খাবারগুলো আপনি এড়িয়ে চলবেন। নাম্বার 1, দুধ। দুধ আমাদের সুস্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে এটি ত্বকে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এতে হরমোন টেস্টোস্টেরন সাম্প্রতিক উপাদান রয়েছে যা ত্বককে তৈলাক্ত এবং চর্বিযুক্ত করে তোলে। নাম্বার 2, মাংস। মাংস খুব উচ্চ সোডিয়ামের মাত্রা রয়েছে যা পানি ধরে রাখতে পারে, যে কারণে নিয়মিত মাংস খেলে তা ত্বকের আরও ফোলাভাব এবং চর্বি সৃষ্টি করে, যার ফলে আপনার ত্বককে অন্তত তৈলাক্ত দেখায়। Number 3, chocolate. কে চকলেট পছন্দ করে না? কিছু কিছু চকলেটে অতিরিক্ত মিষ্টি যোগ করা হয় যা আপনার ত্বকের তৈলাক্ত করে তোলে, যার ফলে ব্রণ হয়। তাই চকলেট খাওয়া ক্ষেত্রেও হতে হবে সচেতন, খেতে হবে বুঝে শুনে। নাম্বার 4, গম। গমে গ্লুটেন এবং ফাইটিক অ্যাসিড বেশি বলে মনে করা হয়, যা হজমে অসুবিধা সৃষ্টি করে। বদহজম পুষ্টি শোষণের প্রক্রিয়াকে ব্যাহত করে, যা ত্বককে প্রভাবিত করে। তাই তৈলাক্ত ত্বকের ক্ষেত্রে গম দিয়ে তৈরি খাবার এড়িয়ে চলুন। নাম্বার 5, চিংড়ি। চিংড়িতে অ্যালার্জেন থাকে, যার ফলে ব্রণ এবং ফ্যাট হতে পারে। অন্যদিকে চিংড়িতে উচ্চমাত্রার আয়োডিন থাকে, যা ত্বকের ফুসকুড়ির কারণ হতে পারে। তাই চিংড়ি খাওয়া এড়িয়ে চলতে হবে। যদি আপনার ত্বক তৈলাক্তমুক্ত করতে চান তাহলে এই নিয়মগুলি অবলম্বন করতে হবে। যে খাবারগুলির কথা বলা হয়েছে এই ভিডিওতে, এই খাবারগুলি এড়িয়ে চললেই আপনার ত্বক একদম তৈলাক্ত মুক্ত হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ এই।